আল্লাহ ভাষার মধ্যে তো জাদু ঢুকাই দিছে আপনার কি মনে হয় যে এটার নাম পানি বাংলা ভারত উপমহাদেশের যারা কি বলে বাংলায় কথা মিটিং এটার নাম নাম পানি হচ্ছে খাতা মিটিং যদি হইতো বিএনপি খাতায় এটা পানি ঠিক না তার মানে মিটিং করে তো হয়নি কিভাবে আসলো চিন্তা করেন তো আল্লাহ ভাষাটাকে কোরআনে আল্লাহ বলছে ভাষাকে মানুষের মনের মধ্যে ডিএনএর মধ্যে আল্লাহ ঢুকায় ফেলছে এবং আপনি নিজেও জানেন না যে কোন ভাষা আপনি কিভাবে শিখতেছেন ভাষাভাষী লোক বাস করতেছে সিটাগাং সিলেটে যাবেন বাংলা করছে নাকি করছে বুঝবেন না ঠিকভাবে ওরা শিখে ফেলে আমরা যখন কথা বলি ইংরেজরা যখন বাংলা কথা বলে আমরা বুঝি যায় বাংলা কেমন জানি করছে আমরা যখন ইংরেজি বলে ওরা বুঝতে পারে ঠিক না এই ভাষার যে ভিন্নতা এটা আল্লাহর একটা নিয়ামত এবং দেখেন আল্লাহ কিভাবে কাজ করে যে কথা বলছিলাম সবতো ভালো কাজ করবেন আপনার ব্রেইনের ক্যাপাসিটি বাড়বে চ্যাট জিপিটিকে ব্যবহার করবেন সাইন্টিফিক ওয়েতে আপনি যদি চ্যাট জিপিটির দাস হন খেয়াল রাখবেন আমি একটা জিনিস বলি যে কোনো টেকনোলজি দাস হওয়া সবচেয়ে খারাপ টেকনোলজি যদি আপনার দাস হয় খুব ভালো টেকনোলজি আপনার দাস কিরকম আপনার একটা কাজ আপনার টেনশন লাগতেছে তাকে দিয়ে করিয়ে নিলেন ওকে ফাইন কিন্তু সে যদি আপনি কি চিন্তা করবেন কি লিখবেন সব যদি টেকনোলজি করে আস্তে আস্তে আপনি ওর দাসে পরিণত হবেন ইলোর মাসের নাম শুনছেন আপনারা সে চিন্তা করতেছে মানুষে যে আলছে টেকনোলজিকে ব্যবহার করতে করতে টেকনোলজি যারা আছে শোনার একটা ঘটনা বলছি এবার এই যে রোবোটিক সিস্টেম এই রোবোটিক সিস্টেম নিয়ে একটা ঘটনা বলি ঘটনাটা শুনলে চমকে উঠবে খুব বড় একজন বিজ্ঞানী তাকে একটা রোবট উপহার দিয়েছে ওই রোবটটার বৈশিষ্ট্য কি জানেন কোনো কথা কয় না কিছু করে না ধরা যাক যে প্রফেসর স্যারকে একটা রোবট দিয়েছে ওই রোবটটা এসে চুপচাপ আছে চব্বিশ ঘন্টা স্যারকে করতেছে স্যার যেভাবে কথা বলে যেভাবে খাওয়া দাওয়া করে যেভাবে চিঠি লেখে যেভাবে মোবাইলে কথা বলে যেভাবে বন্ধুর সাথে আলাপ করে সব নোট করতেছে একটা কাগজে লিখে রাখছে আগামীকাল মায়ের সাথে কথা বল খেয়াল হারাই ফেলছে রোবট কি বলবে সে চিন্তা করতেছে স্যারের খেল হারাই গেছে সমস্যা নেই সে ফোন দিয়া মায়ের সাথে কথা বলছে হঠাৎ করে স্যারের মনে হয়েছে কিরে মায়ের সাথে তো কথা বলি নাই মাকে ফোন দিছে বলছে বাবা তুমি না একটু আগে আমার সাথে কথা বললে চমকে গেছে কি রে একটু আগে কথা বললাম খেলে তো নাই তারপরে তার একটা জায়গায় একটা চিঠি লেখার কথা ভুলে গেছে উনি আবার দ্বিতীয়বার লিখে পাঠাইছে ওইখান থেকে বললো কি ব্যাপার স্যার আপনি কি চিঠি লিখে পাঠিয়েছেন বোঝি ওই চিঠিটা দেখতো ওরে আল্লাহ চিঠি যখন দেখছে ভয় পেয়ে গেছে চিঠির লেখা হু হু স্যারের লেখার কত স্যার এবার চিন্তা করতেছে আমি আর ডায়েরিতে লিখবো না এবার মাথায় খালি মনে মনে চিন্তা করবো দেখি আর কি পড়া মাথায় চিন্তা করতেছে আটটার দিকে স্যারের মনে হয়েছে কিরে আমি তো ফোন দেইনি এই সময় একটু টাইম পেয়েছি ফোন দেই ফোন দেওয়ার পরে বন্ধু বছর বন্ধু তুমি কি করছো কেন একটু আগে তো ফোন দিলা স্যার এবার ভয় পেয়ে গেছে স্যার চিন্তা করতেছে যে কিরে আমি যা চিন্তা করি আর তা চিন্তা করেন পৃথিবীতে কিন্তু একই রকম দুইটা থাকতে পারবে না চিন্তা করতেছে এই রোবটকে না রোবটও তখন চিন্তা করছে এই লোককে রাখা যাবে ফাইট শুরু হয়ে গেছে কি বিশ্ব অপেক্ষা জন্য। দেখেন তবে ভয়ের কারণ নাই আমি সময় বলি সবসময় আমি এটা জিনিস বলি আমাদের বানাইছে আল্লাহ আর আমরা বানাইছি এআই যত সুপার টুপার এআই হোক মানুষের যে ক্রিয়েটিভিটি নতুন ভাবে চিন্তা করার ক্যাপাসিটি সেটা কেউ পারবে না তার দুই প্রফেসরের এরকম আলোচনা হচ্ছে বলতেছে একজন যেনা মানুষ আগামীতে থাকতে পারবে না আরেকজন বলতেছে না মানুষ জিতবে তা দুই প্রফেসর বলছে ঠিক আছে পরীক্ষা হতে কি কে জিততে পারে দুইটা রোবট দুই পক্ষ থেকে আসছে লাস্ট পেন্স দুই পক্ষ থেকে এক পক্ষ হচ্ছে মানুষের পক্ষ যে মানুষ জিতবে আরেক পক্ষ হচ্ছে যেন রোবট জিতবে একই চেহারার দুইজন আসছে এখন দুইজনের মধ্যে একজন হচ্ছে সত্যিকারের মানুষ আর একজন হচ্ছে সত্যিকারের রোবট কিন্তু চেহারা সবকিছু একদম সেই পরীক্ষা হবে যে কে জিততে পারে প্রফেসর যেই প্রশ্ন করে দুইজনে উত্তর ঠিকভাবে দিতে থাকে প্রফেসর যেই কাজে দেয় খুব ট্যালেন্টেড তো দুইজনে ঠিকভাবে করতেছে প্রফেসর তাকে একটা প্রশ্ন একটা বিষয় সম্বন্ধে উত্তর দিতে বলতেছে ঠিকভাবে লিখে দিচ্ছে মনে প্রফেসর খুব জ্ঞানী মানুষ চিন্তা করতেছে কি করলে ও কে মানুষ আর কে হচ্ছে রোবট কিভাবে বের করবো দুইজনকে দেয় দুইজনে খুব স্কিলফুল মানে সেম সেম টু সেম তখন উনি ওনার এক বন্ধুকে ডাকছে দেখে বলছে বন্ধু আসো একটা বুদ্ধি আছে দুই বন্ধু বসছে সামনে দুই রোবট বের করতে হবে কে মানুষ কে সত্যিকারের রোবট পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে লাস্ট ব্যান্স নাইনটি পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে কি সেটা যে বন্ধু খুব ভালো খবর আছে কি খবর আমার মা বাপ অ্যাক্সিডেন্টে মারা গেছে দেখে সে এসে যখন এই কথা বলতেছে এবং সে বলতেছে মা মারা গেছে খুব খুশি হাসি যে সত্যিকারের ওপর সেও হাসতেছে কারণ তাকে শিখাইছে হাসলে হাসতে হবে ভদ্রত কানলে কানতে হবে আর যে মানুষ সে তো জানে এই লোকটা অ্যাক্সিডেন্টে মা বাপ মারা গেছে হাসতেছে তার মানে পাগল হয়ে গেছে তাকে বুকে জরায় দর্ষে যখন ও বুকে জরায় দর্ষে তখন ওই বিজ্ঞানী বলতেছে এ হচ্ছে খাঁটি মানুষ আর হইছে রোবট বুঝা গেছে তারপরে মানুষের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে অন্যের প্রতি সহমর্মিতা অন্যের প্রতি এই যে মানুষের সাথে মানুষের যে বন্ডিং এটা দুনিয়ার সবচেয়ে সেরা জিনিস একটা জিনিস বলি আমরা যে এখানে আসি ধরেন যে কয় 100 মানুষ আমরা যদি একটা দীপের মধ্যে যাই পাশে যদি আরেকটা দীপ থাকে সেখানে ধরা যায় যে তিনশো জন পাঁচশো জন হচ্ছে শিম্পাঞ্জি আছে শোনেন আগে মন দিয়ে শিম্পাঞ্জি একটা দ্বীপের মধ্যে পাঁচশো জন শিম্পাঞ্জি একদিকে আর পাঁচশো জন মানুষ একদিকে শিম্পাঞ্জি পাঁচশো জন একজন আরেকজনের সাথে ফাইট করে খুব বেশি উন্নতি করতে পারবে না কিন্তু মানুষজন যখন পাঁচশো জন পাঁচ হাজার জন পাঁচ লক্ষ এক জায়গায় হবে পরস্পর একজন আরেকজনকে হেল্প করবে একজন আরেকজনকে সহযোগিতা করবে এবং আস্তে আস্তে বিপল থেকে উদ্ধার করবে। বুঝেন নাই আমি কি বলছি এক্সাম্পল দিই তাহলে বুঝবেন বেহস্ত যে আছে বেহস্ত বেহস্তের মধ্যে একজনকে হেল্প করা মানুষ যাবে নাকি একজনকে বিপদে ফেলা মানুষ যাবে হেল্প করা একজন একজন লোক করছে কি গ্রাম দিয়ে যাচ্ছে গ্রাম দিয়ে রাস্তায় যাচ্ছে গ্রাম দিয়ে যেতে যেতে দেখে এই যে লাস্ট গ্রাম দিয়ে যেতে যেতে দেখে যে এই গ্রামের লোকজন খুব খারাপ কি কারণে খারাপ ওখানে খাবার দাবার আছে কিন্তু প্রত্যেকের হাত আছে না হাতটা হচ্ছে বাঁকা করতে পারছে হাতটা সোজা হয়ে আছে হাত বাঁকা করার ক্ষমতা গদিনেই একজন আরেকজনের সাথে মারামারি ঝগড়া জাতি করতেছে খাবার দাবার আছে কিন্তু কেউ খাইতে পারতেছে না কেন কারণ হাত তো বাঁকা করতে পারে না খাবে কেমন নে তখন ওই লক্ষ্য সেই গ্রামে থাকব না অন্য গ্রামে যাব বলি সামনে যাইতে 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 57 কিলোমিটার দূরে আরেকটা গ্রাম পাইছি সেখানে গিয়েও দেখে একই কন্ডিশন প্রত্যেকের হাত বাঁকা করার ক্যাপাসিটি নাই প্রত্যেকের হাত সোজা ধোনি বলতেছে কিরে আপনাদের হাত যে পাকা হয় না আপনারা এখানে আসেন এত হাসি খুশি সবাই একদম কারণটা কি আপনার হাসছেন কিভাবে খুব সহজ কিভাবে বলছে আমরা পাশাপাশি চার পাঁচজন বসি একজন বন্ধুকে খাওয়াই দিচ্ছি ফ্যামিলির একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছি ঠিক আছে প্রত্যেকের হাত যদি লক থাকে আমরা যদি চার পাঁচজন গোল করে বসি একজন যদি আরেকজনের মুখের মধ্যে খাবারটা সামনে আগায় দেয় আরেকজন যদি দেয় তাহলে প্রত্যেকে খাইতে পারবো না পারবো কিনা তার মানে আমরা সবাই মিলে যদি একজন আরেকজনকে হেল্প করার মেন্টালিটি রাখি আলটিমেটলি কি একজন বাঁচবো না সবাই মিলে বাঁচবো সবাই মিলে বাঁচলে কি ওয়েল থাকবো না ইল থাকবো ওয়েল বানানটা ডাবলু দিয়ে শুরু না আর ইল বানানটা কি দিয়া একা থাকলে আপনি অসুস্থ থাকবেন সবাই মিলে থাকলে আপনি সুস্থ থাকবেন তাহলে কি আমরা উই না আই উই না আই উই আই এর মধ্যে বহু ভেজাল আছে ইংরেজির তো নিয়ম আছে না আই দিয়া হচ্ছে টু বি ভার থাকলা ওয়ার হয়ে যায় এর সাথে আবার আই এর সাথে ওয়াসও হয় আই একটু ফ্যাকরা মানে আই এর সাথে আবার এম হয় ঠিক না আই এর সাথে আবার ইসো হয় আই ইজ আর পড়ছেন না ছোটবেলায় তার মানে এটা একটু মাল্টি মানে এটার মধ্যে একটু দেখা যায় একটার সাথে আর একটা মানে বহুমুখী দেখ উই একসাথে সামগ্রিকভাবে এটা সাফল্যের জন্য খুবই